শুভ সকাল, আমি এসভিএফ দু হাজার বাইশ সুকমল বসু ইউটিউব চ্যানেলের কোস্তব সাহা। আর আপনাদের ভালোবাসার প্রিয় বন্ধু, ভালোবাসার বন্ধু এবং কোস্তব সাহা মানেই হচ্ছে নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ভাবনা। আর আমাকে অনেকে প্রশ্ন করেছিল, আমরা গঙ্গাসাগর আর তিনটে স্পটে আমরা ই করছিলাম, নানা রকম কমেন্ট আসছে, কমেন্টটা আমরা ফলো করছি, তারপরে পরে উত্তর দেবো। কিন্তু এর আগে রবীন্দ্রনাথ নন্দনে যে আমরা ফটোগ্রাফি আমরা যে ছবি তুলে দিলাম, তাতেও অনেক কমেন্টস আসতে শুরু করেছে। তো আজকে যেটা হচ্ছে জেগে ওঠো গৃহবধূ স্বর্ণলতা সরকার, আমাদের রাখিদির আজকে অনুষ্ঠান। আর রাখিদি, এই প্রত্যেক বছর প্রত্যেক মাসেই আমাদের দুটো তিনটে করে প্রোগ্রাম করো এবং প্রত্যেক মুহূর্তে আমি থাকি এসবিএ বাই সুকমল বসু ইউটিউব চ্যানেল থেকে এই দুবার তুলে ধরা হচ্ছে। কি বলবে আজকে অনুষ্ঠান নিয়ে?
বলার কিছু নেই, অ্যাকচুয়ালি জেগে ওঠো গৃহবধূর যেটা ঐতিহ্য সেটাই হচ্ছে আমার শিল্পীরা। কারণ আজকে শিল্পী না থাকলে মঞ্চ হতো না, কারণ আমি একা কিছু করতে পারবো না। বাকিটা হচ্ছে আমার শিল্পীরা, মানে ছোট থাকতে থাকতে এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছে তারা, সারা বাংলার শিল্পীরা জেগে ওঠো গৃহবধূর মঞ্চে আসে। সেই জায়গা থেকে পিছিয়ে পড়া শিল্পীরা আছে, তার সাথে সাথে প্রফেশনাল শিল্পীরাও আমার মঞ্চে চলে আসে। আজকে যেটা আমার লক্ষ্য ছিল, মানে শিশু থেকে বৃদ্ধা, সেটাই আজকে কিন্তু বসন্ত উৎসব দু হাজার পঁচিশ।
আজকে কত মানুষ আসার আছে? আজকে তো ছুটি, একে রবিবার, তারপরে ছুটি, দুদিন নীল ছুটি,
আর দেখুন না, সব থেকে বড় কথা যেটা হচ্ছে নীল ষষ্ঠীকে উপেক্ষা করে আর শিশুদেরকে নিয়ে মায়েরা আসছে জেগে ওঠো গৃহবধূর এটা, তার সাথে হচ্ছে রবিবার। রবিবার সবসময় জেগে ওঠো গৃহবধূর প্রোগ্রাম থাকে ছুটির দিনগুলোতে, যেহেতু সকলেই কর্মময় জীবনে ব্যস্ত থাকে। আর নীল ষষ্ঠীকে উপেক্ষা করে সেটা একশোর ওপরে গেছে। এবং এখানে আসছে আমার বেশ কিছু অফিসাররা আসছে এবং চেন্নাই থেকে বেশ নামি দামি ডাক্তাররা আসে, সেটা আপনারা দেখতে পাবেন।
মানে আজকে অনেক ভালো ভালো মানুষ, বড় বড়
প্রশাসনিক বিভাগের, লালবাজার প্রশাসনিক বিভাগের হ্যাঁ সে তারাও আসছেন, প্লাস আমার চ্যানেল ভিশনের মানে পরিবার আসছেন।
প্রশাসনিক বিভাগের মানুষরা আছে।
এবং সেখানে আমাদের চ্যানেল ভিশনের ডিরেক্টর জেগে ওঠো গৃহবধূ প্রত্যেকটা প্রোগ্রামে আসে, শামশের মল্লিক, আর তিনি আমার পিছিয়ে পড়া শিল্পীদেরকে মঞ্চ দিচ্ছে, বিশেষ করে দূরদর্শন আজ মানে সেটা অনেক বেশি এগিয়ে গেছে।
আর বলে দিই, ওনার কন্যা সোমা সরকার, উনিও আছেন আমাদের সঙ্গে আজকে।
সৌমি সৌমি সরকার।
আজকে সমীর সরকার আজকে আছে। তো বোন, আজকে যে অনুষ্ঠান, মায়ের জেগে ওঠো গৃহবধূ, অনেকদিন আমারও পরিচয়, অনেকদিন মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ, মহিলাদের নিয়ে কাজ, কি বলবে আজকে দিনটা?
আর জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের এটা মা এখন তিন বছর হতে চলল। আর এর আগে আমাদের মানে আমি জেগে ওঠো গৃহবধূ মানে বধূ ট্রাস্টের সর্বভারতীয় সেক্রেটারি সৌমি সরকার এবং সর্বভারতীয় কোষাধ্যক্ষ।
তো মহিলাদের পিছিয়ে পড়ার সাথে সাথেও আমাদের সর্বভারতীয় ফাউন্ডার প্রেসিডেন্ট মাননীয়া স্বর্ণলতা সরকার মহাশয় অনেক মানে ছোটো ছোটো খুদেদের জন্য অনেক কিছু করেছেন। বা এটা আমাদের এজেন্ডাটাই হলো শুধু পিছিয়ে পড়া মহিলাদের সাথে সাথেও আর যারা পিছিয়ে পড়া, যারা এডুকেশনের জন্য অনেক কিছু করতে পারে না বা অমানবিক অত্যাচার যারা অত্যাচারিত হচ্ছে সেই সব মহিলাদের পাশে দাঁড়ানো, আরও অনেক কিছু এজেন্ডা আশা করি আপনারা সব আস্তে আস্তে সেটা দেখতে পাবেন। আপনাদের শুভ কামনা চাই যাতে আমাদের জেগে ওঠো গৃহবধূ ট্রাস্ট আরও দূর দূরান্তে পৌঁছাতে পারে।
একদম। আগামী দিনের যোগাযোগ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার যেভাবে থাকবে সেইভাবে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারে। আর পুরো অনুষ্ঠানটা দেখতে গেলে এসবিএফ বাইশ সুকোমল বসু ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে। সুকোমল বসু মল্লিক ইউটিউব চ্যানেল মানেই নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ভাবনা। আর কৌস্তভ স্যার অসংখ্য ভালোবাসা। পয়লা বৈশাখের আগের দিন পয়লা বৈশাখের অসংখ্য শুভেচ্ছা। আর পয়লা বৈশাখে আরেকটা ভালো অনুষ্ঠান আছে, সেটাও আগাম আমরা জানিয়ে দেবো পরে। এসবিএ বাই সুকোমল বসু মল্লিক ইউটিউব চ্যানেল পুরো প্রোগ্রামটা আমরা দেখে নিই।